হাই ফ্রেন্ড, এই যে অনুভবের 25শে বৈশাখ প্রোগ্রাম হচ্ছে আজকে। তো এখানে হচ্ছে, দেখো তোমাদের দেখাই বিল্ডিংটা, বিকাশ ভবন। এখানে হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এই যে অনুভবের সব বন্ধুরা,
কোথায় সব বন্ধুরা?
দাঁড়াও আসবে, সবাই আসবে, ব্যস্ত হওয়ার কিচ্ছু নেই। দেখো সবাই এই যে, হ্যাঁ রোডের পাশেই একদম জায়গাটা, ভেতরটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুইমিং পুল।
ফালতু ফালতু বানিয়েছে, কিছু হয় না যখন তাহলে বানিয়েছে।
হয়ে গেছে বন্ধুরা, এবারে বাড়ি ফিরছি। এসেছে অনেকক্ষণ, অভিজিৎ ওর মামার কাছে আছে, বাবার কাছে আছে, রেখেই চলে এসেছি। এই মানা, অনুভব আবার ঢুকছিস কেন? চ বাড়ি যাবো না, দাদা কি করছে? অনুভব বন্ধু পেয়েছে না, আর আসতে চাইছে না, জানো বন্ধুরা। প্রোগ্রাম শুরু হয়েছে 8:30টায়, সব খেলছে দেখবে। এই দেখো অনুভব বন্ধু পেলে আর কিছু লাগে না। এই দেখো সবাই বেরিয়ে পড়ছে। প্রোগ্রাম শেষ অনুভবদের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখো বিল্ডিংটা বিশাল বড়।
ওই দরজাটা খুলে দিলে মনে হয় যেতে পারবো না।
বাড়ি এসে গেছি। টিফিন কি দিয়েছে দেখা মানা, কি কি দিয়েছে? এই দুটো আমি কিনে এনেছি, কুরকুরে দুটো। আর এই যে অনুভবের টিফিন দিয়েছে 25শে বৈশাখ প্রোগ্রামে, ফুটি, কেক, পার, আর হচ্ছে এই যে বিস্কুট। এই হচ্ছে টিফিন। খুব ভালো হয়েছে প্রোগ্রামটা, ভিডিওটা তোমরা দেখো, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে বাচ্চাদের। 8:30 থেকে শুরু হয়েছে, আর আমরা বাড়ি এসেছি এখন তো আবার মানে 11টা পর্যন্ত হয়েছে। 11টা পর্যন্ত 5-10 মিনিট আগে ছেড়ে দিয়েছে, আমরা আবার হেঁটে এতটা এসেছি।
খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বড়বাবু কোথায় গেছিস?
ছেড়ে দিয়েছি, একটা ছেড়ে একটা খা।
হ্যাঁ
অভিজিৎ ভালোই ছিল, খাওয়া দাওয়া করে দিয়েছে। এই কি খাওয়ালো কাটে যাই হোক। খেয়েছিস? খেয়েছিস দেখলে?
দাও একটা কুরকুরে দাও, কুরকুরে দাও, কুরকুরে দাও না।
দিয়েছিলাম, রেখে দিল ওখানে। এ অনুভব, যেটা খুলছিস ওইটা নিয়ে দাঁড়া একটু দিস.
হ্যাঁ বাবু, কি বাবুটা? ওরে বাবা রে, ওই রে বাবা রে, ওরে।
বাজার এসছে পটল, এ দেখো কত পটল, ঝিঙে আর মাছ। ভাই চলে যাবে কালকে। আজকে যাবে বলছিল, তো অনুভব প্রোগ্রাম ছিল বলে আজকে দিনটা থাক। অনুভব বললো আমার প্রোগ্রাম আছে মামা। আর তুমি কাটা কোনো বেশ বড় একটা তেল মনে হয়, এই যে তেল, তেল খেতে পারে এইটুকানি হোক, তেল কেন গো আনতেনি?
আর যা ছিল তাই দিয়েছে।
কোথায় এত বড় মাছের এইটুকানি তেল?
সব মাছ নষ্ট হয়েছে না, গরমের মধ্যে থাকে নাকি?
কি সুন্দর তেলটা ফেলে দিয়ে এসছে, এইটুকানি নিয়ে এসছে। এত বড় মাছ আর একটুখানি তেল হবে না। রান্না হয়ে গেছে, ডাল, পটল ভাজা, আলু ভাজা, ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করবো।
হ্যাঁ চুচু করিস না,
লেখো লেখো।
কি হবে তারপরে?
কি চাষিরা মাঠে ধানের বীজ বোনে। দেখো বন্ধুরা পারছে না, ও দেখে দেখে লিখছে, দেখবে? এই দেখো,
পড়, দু চারবার করে পড়, দু চারবার করে পড়, আবার হাসছিস।
এই দেখো মুখ ঢেকে দেখছে।
হ্যাঁ
নে নে তাড়াতাড়ি দেখে লেখ লেখ লেখ, ভুলে যাচ্ছে বুঝেছো? কালকে পরশু দিন দিয়ে, শনিবার দিন দিয়েছে এই লেখাটা।
হ্যাঁ এখানে বড় বাবা।
আরে অভিজিৎ এসে কি করছে দেখে যাও। এই দেখো ভাইকে কি করছে দেখো, আদর করছে।
ভাইকে আদর করে দে, আদর কর।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বলে গেল তুই কি করছিস,
হিন্দি HW করছে বন্ধুরা অনুভব। ম্যাম পড়িয়ে গেল, আমার সময় নষ্ট করিস না, যেটুকু সময় আছে HWটা এগিয়ে রাখ। পরীক্ষা জানো বন্ধুরা 28 তারিখ দিয়ে পরীক্ষা অনুভবের।
24।
ও হয় 24 না, 24, 25, 26 তাই না?
হুম।
হ্যাঁ না করো,
ভালো করে লিখবি।
লেখো লেখো। হুম, যাও না একটু, যাও না, যাও না, ভাতটাই হয়ে গেছে, একটুখানি যাও। ভাত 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 বন্ধ করে দাও, আমার ভাত হয়ে গেছে বন্ধুরা। তোমার দাদাকে বলছি একটুখানি গ্যাসটা শুধু বন্ধ করে দিয়ে আসো, আমি গিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ, অফ করে দিয়ে আসো।
ঠিক আছে, ঠিক আছে, কেন মুখ খাচ্ছি দেখো আমি বন্ধুরা। ওই দেখো প্রেশারে সিটি মারছে বন্ধুরা, আওয়াজ পাচ্ছে তো?